সৌদি আরব দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ সম্পর্কিত বিভিন্ন বৃহৎ প্রকল্পে বাংলাদেশের শ্রমিকদের নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। দেশটি আগামী বছরগুলি জুড়ে নির্মাণ স্টেডিয়াম, হোটেল এবং অন্যান্য অবকাঠামোগত কাজের জন্য বাংলাদেশি শ্রমিকদের আমন্ত্রণ জানিয়েছে। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা আল দোহালিন জানিয়েছেন, সৌদি আরব বাংলাদেশি কোম্পানিগুলোকেও বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানাচ্ছে। তাদের দেশের ক্রীড়া অবকাঠামো, পরিবহন নেটওয়ার্ক এবং হোটেল নির্মাণে বাংলাদেশি শ্রমিকদের অভিজ্ঞতা এবং দক্ষতার প্রয়োজন হবে। এর পাশাপাশি সৌদি আরব এগারোটি নতুন স্টেডিয়ামের নির্মাণে এবং পাঁচটি পুরানো স্টেডিয়ামের সংস্কারের কাজ শুরু করতে যাচ্ছে। এছাড়া সৌদি আরব কাতারে অনুষ্ঠিত দুই হাজার বাইশ বিশ্বকাপে বাংলাদেশি শ্রমিকদের মূল্যবান ভূমিকার কথা উল্লেখ করে জানিয়েছে, তারা দেশের নির্মাণ প্রকল্পে বাংলাদেশের দক্ষ শ্রমিকদের কাজে লাগাতে প্রস্তুত। সৌদি আরবে প্রায় তিরিশ লাখ বাংলাদেশি প্রবাসী কাজ করেছেন এবং তাদের কঠোর পরিশ্রম এবং দক্ষতার অতীতে প্রমাণিত। নির্মাণ শিল্পে কাজের জন্য বাংলাদেশি শ্রমিকদের উচ্চ চাহিদা রয়েছে এবং সৌদি আরব প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার বাংলাদেশির জন্য ভিসা প্রক্রিয়া করছে।